হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে সারাদিন কি কি করব সেই ভিডিওটি শেয়ার করতে চলছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, এখন রান্না বান্না করব। চলো কি কি রান্না করি দেখতে থাকো। লোটে মাছ নিয়ে এসেছে, লোটে মাছ রান্না করবো। আর চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী মাছ রান্না করবো। লোটে মাছ ফার্স্ট টাইম এভাবে রান্না করছি, আমি অন্যভাবে রান্না করি, দেখি কেমন হয়। দিয়ে দিই, লাল তেল।
কারেন্ট আছে কতটা
রান্না বান্না করে চলে এসেছি, এখন একটু বসে রেস্ট নিচ্ছি, খুব গরম লাগছে। তারপরে খাওয়া দাওয়া করব। এখন খাওয়া দাওয়া করব। এই যে লোটে মাছ রান্না হয়ে গেছে, আর এই যে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে। আমরা এখন খেয়ে নেব। খাওয়া দাওয়ার পরে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি এখন ছাদে চলে এসেছি, পদ্ম গাছ লাগিয়েছিলাম দেখতে কি অবস্থায় আছে, আর লেমন গ্রাস লাগিয়েছিলাম। দেখো আমার পদ্ম গাছের পাতাগুলি এতটা বড় হয়েছে। আর এই যে লেমন গ্রাস।
এখন ছাদের থেকে নিচে যাচ্ছি, ছাদে প্রচণ্ড রোদ, গরম সহ্য করতে পারছি না। ছাদের থেকে চলে এসেছি নিচে, প্রচণ্ড রোদ, এখানে থাকতেই পারছিলাম না। শুধু গাছগুলি কেমন আছে দেখার জন্যই গেছে ছাদে। এখন আমার বোন মোবাইল দেখছে, আমরা দুজনে মিলে একটু মোবাইল দেখবো, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। মাম্মাকে পড়তে দিয়ে আসলাম, এখন ঘর মুছবো, তারপরে মাম্মাম পড়ে আসলে মাম্মাকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তারপরে ঘুম পাড়াবো, তারপরে দোকানে যেতে হবে। চলো দোকানে যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটু ব্যাংকের কাজ ছিল, ব্যাংকে গেছিলাম, আজকে আর দোকানে যেতে পারিনি। ব্যাংকের কাজটা সেরে একটু কিছু শপিং করেছি আর একটু মেলা ঘুরে এসেছি, কিন্তু মেলা শপিংয়ের ভিডিওটি তোমাদের কালকে শেয়ার করব।
আমার মেলায় যাবো আমি।
ভিডিওটি করে দিচ্ছি এখানে এন্ড। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু।